হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কম বাজেটে ফাউন্ডেশনওয়ালা একটা বাড়ি দেখাবো। এক ডাবল তিতাস গ্যাস আছে বাড়িটায়। এবং যাই হোক, আগে আমরা রাস্তাটা দেখাচ্ছি, যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা কিন্তু 12 ফিটের একটা রাস্তা। এই যে 12 ফিটের রাস্তার পাশে হাতের ডান পাশে যে নীল বাড়িটা দেখতে পাচ্ছি, বাড়িটা একটা জিনিস খেয়াল করতে হবে, বাড়িটা কিন্তু রাস্তা থেকে উঁচু। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই বাড়িটা রাস্তা থেকে উঁচু হবে না নিচু হবে? এই বাড়িটা না, অন্যান্য বাড়ির বিষয়ে প্রশ্ন করে। তো বাড়িটা অবশ্যই যখন ভিডিও দেখবেন তখন দেখবেন যে বাড়িটা উঁচু না নিচু। হ্যাঁ, কিছু নিচু বাড়িরও ভিডিও থাকে মাঝে মাঝে, তবে এই বাড়িটা কিন্তু অবশ্যই উঁচু, নতুন বাড়ি। এই যে বাইরে যে নীল রং করা, এই বাড়িটা বিক্রি হবে। এই বাড়িটার জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা, 2 কাঠার উপর 5তলা ফাউন্ডেশন। এই যে আমরা নিচে যেটা দেখালাম যে কাভার দিয়ে ঢাকা, সেটা হচ্ছে কি আপনার গ্যাসের লাইজারের এটা। আমরা যদি নিচতলায় দেখলাম হচ্ছে দুইটা ফ্ল্যাট আছে, অর্থাৎ এক একটা ফ্ল্যাটে দুইটা করে রুম। আমরা দুই তলায় উঠলাম, দুই তলায় উঠে একটা ফ্ল্যাটের ভিতরের দৃশ্যটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা রুম, রুমগুলো আল্লাহর রহমতে ভালোই প্রশস্ত। একটা বাথরুম আছে, তারপর হচ্ছে ড্রয়িং ডাইনিং আছে, একটা রুম আছে, আর একটা রুম আছে এবং বারান্দা আছে। বারান্দাটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। এবং এই বিল্ডিংটা হচ্ছে উত্তর ফেজের, এই যে আমরা দেখতে পাচ্ছি। এবং ফ্ল্যাটের এগুলোও সুন্দর, ভিতরে টাইলস করা আছে। এই যে এটা হচ্ছে ফ্ল্যাটের সিচুয়েশন। এবং আমরা এখন তিনতলায় যাব। তিনতলায় গেলে যদি আমরা ছাদের পরিমাপটা দেখাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে ছাদের অবস্থা, অর্থাৎ বাড়িটার ফাউন্ডেশন হচ্ছে পাঁচতলা, দুইতলা পর্যন্ত 100% কমপ্লিট। তিনতলা থেকে পাঁচতলা পর্যন্ত আপনি নিজে করতে পারবেন। এই যে আমরা তিনতলার ছাদের উপরে উঠলাম, অর্থাৎ তিনতলার ছাদেরও কিন্তু কলমগুলো করা। অর্থাৎ যাদের কম বাজেটে ফাউন্ডেশনওয়ালা বাড়ি দরকার তাদের জন্য এই বাড়িটা খুবই পারফেক্ট। বাড়িটার জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা, আর বাড়িটার অবস্থান হচ্ছে ঝালকুড়ি বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে, হাজী মিসির আলী কলেজ, হাজী মিসির আলী কলেজের ওখানে গেলেই হবে, হাজী মিসির আলী কলেজের আশেপাশে। এবং বাড়িটার এই যে আমরা একটা গার্মেন্টস এবং ফ্যাক্টরির ভিডিও দেখাচ্ছি, অর্থাৎ এই যে বাড়িটা আছে এখান থেকে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোও কাছাকাছি। সুতরাং ভাড়ার বিষয়টাও অনেকে চিন্তা করে, যখন টাকা ইনভেস্ট করে বাড়ি কিনবে তখন অবশ্যই চিন্তা করে যে আসলে ভাড়ার বিষয়টা কেমন কি। এক ডাবল তিতাস গ্যাস আছে, আর বাড়িটার মূল্য হচ্ছে 85 লক্ষ টাকা। অর্থাৎ 85 লক্ষ টাকায় আপনার ফাউন্ডেশনওয়ালা একটা বাড়ি কিনতে পারবেন। সামনে রাস্তা আছে 12 ফিট, এক ডাবল তিতাস গ্যাস, আর বর্তমানে ভাড়া আসে 22,000 টাকা দুইটা ফ্লোরে, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর।
অর্থাৎ ৫,৫০০ টাকা করে এক একটা ফ্ল্যাট, এক একটা ফ্ল্যাটে দুইটা করে রুম। এই যে বাড়িটার আমরা দেখালাম, বাড়িটার আমরা আবার নিচে নামতেছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।